আচ্ছা, একটু ভাবুন তো, জীবন্ত কবর দেওয়ার যে অভিজ্ঞতা, সেটা ঠিক কেমন হতে পারে? মানে ভাবলেই তো কেমন দম আটকে আসে, তাই না?
হুম, সত্যি কল্পনা করাও কঠিন।
কিন্তু আমাদের আজকের আলোচনার যে উৎস, সেখানকার বর্ণনাকারী বলছেন তিনি নাকি এই ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন।
একবার না, বলছেন তিনবার।
ঠিক, তিনবার। এটা শোনার পরেই তো মনে হয় এ কি করে সম্ভব?
হ্যাঁ, আসলেই একটা অবিশ্বাস্য, মানে রীতিমতো ভয়ের একটা দাবি। আমরা আসলে আজ কথা বলছি আসিফ রুডলফায়ের দেখা হারিয়ে যাওয়ার নিয়ম নেই যেখানে বইটার প্রচারমূলক কিছু অংশ নিয়ে।
হুম।
আর উৎস থেকে যা বোঝা যাচ্ছে, বইটা মূলত মিস্ট্রি, থ্রিলার, হরর এই ঘরানার।
হ্যাঁ, এই জনরাগুলোর কথাই বলা আছে।
আর এই তিনবার জীবন্ত কবর দেওয়ার ব্যাপারটা, এটা যেন একেবারে শুরুতেই পাঠককে একটা বিশাল ধাক্কা দেয়, মানে আগ্রহ তৈরি করে দেয়।
একদম ঠিক। শুধু তো ঘটনাটা শুনলেই হচ্ছে না, এর পেছনে কি আছে, কেন হলো, এটা জানার একটা অসম্ভব কৌতূহল তৈরি হয়ে যায়।
ঠিক।
আমাদের আজকের আলোচনার লক্ষ্যও অনেকটা সেটাই। এই যে প্রচারমূলক অংশে অদ্ভুত সব কাহিনী তুলে ধরা হয়েছে, বিশেষ করে ওই মহাকাল নামের রহস্যময় গ্রাম।
হ্যাঁ, মহাকাল গ্রাম।
আর বর্ণনাকারীর এই চরম অভিজ্ঞতা, এর ভেতরেই ঢোকার চেষ্টা করা, মানে একটু গভীরে গিয়ে দেখা।
আর ব্যাপারটা তো শুরু হয়েছিল দুজন এ তরুণ তরুণীর নিখোঁজ হওয়ার ঘটনা দিয়ে, তাই না?
হ্যাঁ, ঠিক। তাদের খুঁজতেই বর্ণনাকারী গিয়ে পড়েছিলেন ওই মহাকাল গ্রামে।
আর এই মহাকাল গ্রামটাই যেন মানে পুরো রহস্যের একেবারে কেন্দ্রে আছে বলে মনে হচ্ছে।
তাই তো মনে হচ্ছে।
প্রচারমূলক অংশে যেভাবে এর বর্ণনা দেওয়া হয়েছে সেটা বেশ বেশ কৌতূহল জাগানোর মতো। বলছে যে স্বাধীনতার পরে যে ম্যাপগুলো তৈরি হয়েছে তাতে নাকি এই গ্রামের কোনো অস্তিত্বই নেই।
ম্যাপে নেই, এটা তো খুবই অদ্ভুত।
হ্যাঁ,
এর মানে কি গ্রামটা কি মানে একেবারে গায়েব, নাকি ইচ্ছে করে লুকানো, অথবা অন্য কোনো ব্যাপার?
সেটা পরিষ্কার করে বলা নেই প্রচারমূলক অংশে। আর এটাই তো রহস্যটাকে আরও আরও জমাট বাঁধিয়েছে।
হুম।
শুধু বলা আছে আগে ওখানে গেছে এমন কেউ যদি পথ না দেখায় তাহলে মহাকালে পৌঁছনো অসম্ভব।
আচ্ছা।
কিন্তু এর চেয়েও মানে চাঞ্চল্যকর যে তথ্যটা, সেটা হলো সাধারণত ওখান থেকে নাকি কেউ ফেরে না।
কেউ ফেরে না?
হ্যাঁ, এই ফিরে না আসার নিয়মটা, এটা গল্পে একটা কেমন যেন অশুভ থমথমে ভাব এনে দেয়।
তাহলে তো সবচেয়ে বড় প্রশ্নটা এখানেই চলে আসছে। যদি মহাকাল থেকে কেউ ফিরতেই না পারে, তাহলে এই বর্ণনাকারী তিনি কিভাবে এসব বলছেন?
ঠিক, তিনি ফিরলেন কি করে? এটা তো একটা বিরাট ধাঁধা। প্রচারমূলক অংশেও কিন্তু উল্লেখ আছে এই প্রশ্নটা বর্ণনাকারীর নিজের মনেও নাকি ঘুরপাক খাচ্ছে, কিন্তু কোনো মানে পরিষ্কার উত্তর তিনি পাননি।
আচ্ছা।
এই যে বৈপরীত্য, মানে একদিকে নিয়ম আছে ফেরা যায় না, অন্যদিকে বর্ণনাকারী ফিরে এসেছেন, এটাই তো মিস্ট্রি আর থ্রিলারের মজাটা বাড়ায়।
হ্যাঁ, ঠিক।
কেন ফেরা যায় না? মানে সেখানে কি মৃত্যু অবধারিত, নাকি অন্য কিছু? মানুষ কি হারিয়ে যায়, স্মৃতি চলে যায়?
ঠিক, বা হয়তো তারা আর স্বাভাবিক জীবনে ফিরতে পারে না, কে জানে?
হুম।
বর্ণনাকারীর ফিরে আসাটা, এটা কি তাহলে মহাকালের ওই অলিখিত নিয়মটা ভাঙার ইঙ্গিত? নাকি এর মানে হলো তিনি নিজেই মহাকালের রহস্যের একটা অংশ, তাই তার বেলায় নিয়মটা খাটেনি?
হতে পারে।
প্রচারমূলক অংশটা কিন্তু এই প্রশ্নগুলোই উস্কে দিচ্ছে, পাঠককে মূল বইটা পড়ার জন্য আগ্রহী করে তুলছে।
তার মানে এই যে উপাদানগুলো, মানে তিনবার জীবন্ত কবর দেওয়ার মতো ভয়ঙ্কর অভিজ্ঞতা, আবার ওই ম্যাপে না থাকা গ্রাম যেখান থেকে কেউ ফেরে না, আর তার মধ্যে বর্ণনাকারীর ফিরে আসা।
হুম। হ্যাঁ, এই সবগুলো মিলিয়েই বইটার মিস্ট্রি, থ্রিলার আর হরার ব্যাপারটা তৈরি হচ্ছে।
এগুলো পাঠকের মনে শুধু ভয় না, একটা তীব্র কৌতূহলও তৈরি করছে। মানে কি আছে ওখানে, কেন এমন হয়?
একদম। প্রত্যেকটা রহস্য যেন পরেরটার দিকে আঙুল তুলছে। কেন তাকে জীবন্ত কবর দেওয়া হলো? মহাকাল গ্রামের আসল ব্যাপারটা কি? আর সবচেয়ে বড় কথা, বর্ণনাকারী ফিরলেন কিভাবে?
হুম।
প্রচারমূলক অংশে বর্ণনাকারী নিজেও তো একরকম চ্যালেঞ্জের মতো দিয়েছেন পাঠককে এই জটটা খোলার জন্য।
হ্যাঁ, যেন বলছেন পারলে সমাধান করো।
ঠিক। এই রহস্যগুলো ভেদ করার লোভেই তো পাঠক বইটা পড়তে চাইবেন।
তাহলে যদি আমরা মূল বিষয়গুলো আরেকবার একটু গুছিয়ে নিই। এক, বর্ণনাকারীর ওই তিনবার জীবন্ত সমাধির ব্যাপারটা খুবই ভয়ঙ্কর।
হ্যাঁ, প্রথমত ওটা।
দুই, মহাকাল নামের ওই রহস্যময় গ্রাম, ম্যাপে নেই, ফেরার নিয়ম নেই।
ঠিক। দ্বিতীয়টা হলো গ্রামটা নিজেই।
আর তিন, সব নিয়ম ভেঙে বর্ণনাকারীর ফিরে আসা।
হ্যাঁ, এই প্রত্যাবর্তনটা।
এই তিনটা বিষয়।
এই সূত্রগুলো নিয়ে যদি ভাবা যায়, তাহলে এটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়, তাই না?
কি প্রশ্ন?
মহাকাল জায়গাটা আসলে ঠিক কেমন হতে পারে, যেখানে মানে অস্তিত্বের যে স্বাভাবিক নিয়মগুলো আছে, যেমন ম্যাপে থাকা বা হারিয়ে গেলে আবার ফিরে আসা, এগুলো খাটছে না।
হুম, এটা একটা গভীর প্রশ্ন।
আর বর্ণনাকারীর এই ফিরে আসাটা, এটা কি শুধু গল্পের একটা মোচ, নাকি স্বয়ং বর্ণনাকারী বা ওই মহাকাল গ্রামটার প্রকৃতি নিয়ে অন্য কোনো বিশেষ ইঙ্গিত দিচ্ছে?
ঠিক, হয়তো বর্ণনাকারী নিজেই সাধারণ কেউ নন, অথবা গ্রামটার নিয়ম সবার জন্য এক নয়।
কে জানে। এটা কিন্তু আমাদের আরও ভাবনার খোরাক দিয়ে গেল। হয়তো মূল বইটাতেই এর উত্তর লুকিয়ে আছে।
হ্যাঁ, সম্ভবত সেখানেই রহস্যের জট খুলবে।